এদেশে ইসলাম প্রতিষ্ঠায় যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান অন্যতম। ব্যক্তিগত, পারিবারিক, পেশাগত ও জাতীয় রাজনৈতিক জীবনে তিনি সততা, যোগ্যতা ও মেধার স্বাক্ষর রেখে চলেছেন। প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় তিনি অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন। দেশের প্রতিটি দুর্যোগপূর্ণ মুহূর্তে মানবতার পাশে দাঁড়ানোর জন্য যিনি সবার আগে ছুটে যান, তিনি হলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান। সাহসী সন্তান ও প্রতিভাবান উনিশশো আটান্ন সালের একত্রিশে অক্টোবর মৌলান রাজনীতিবিদ ডাক্তার শফিকুর রহমান মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ডাক্তার শফিকুর রহমান উনিশশো চুয়াত্তর সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং উনিশশো ছিয়াত্তর সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সাথে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি উনিশশো তিরাশি সালে সিলেট মেডিকেল কলেজ, বর্তমান এমএজি উসমানী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর চিকিৎসা সেবার পাশাপাশি রাজনীতিতে আত্মনিয়োগ করেন। বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী ডাক্তার শফিকুর রহমান এক সম্ভ্রান্ত মুক্তিযোদ্ধা পরিবারের মেধাবী সন্তান। মান উনিশশো পঁচাশি সালে কেন্দ্রীয় মজলিসে শুরার নির্বাচিত সদস্য, উনিশশো ছিয়াশি থেকে আটাশি সিলেট জেলা, উনিশশো সাতাত্তর সালে যোগদান করেন দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয়দীপ্ত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে। পরবর্তীতে এই সংগঠনের সিলেট মেডিকেল কলেজ শাখার সভাপতি এবং সিলেট শহর শাখার সভাপতির দায়িত্ব পালন করেন। উনিশশো চুরাশি সালে জামাত ইসলামীতে যোগদানের মাধ্যমে তিনি বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন। এরপর সিলেট শহর, জেলা ও মহানগরীর আমির হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার ষোলো সালে জামাতের সেক্রেটারি জেনারেল হিসাবে নিযুক্ত হয়ে সফলতার সাথে দায়িত্ব পালন করেন। সেক্রেটারি উনিশশো উননব্বই থেকে একানব্বই সিলেট জেলার নায়েবে আমির, উনিশশো একানব্বই থেকে আটানব্বই সিলেট জেলা আমির, উনিশশো আটানব্বই সালে কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, উনিশশো আটানব্বই থেকে দু সাত পর্যন্ত সিলেট মহানগরীর আমির, দু হাজার দশ সালে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, দু হাজার এগারো সালে নির্বাহী পরিষদ সদস্য, দু হাজার এগারো সালে ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, দু হাজার ষোলো সালে সেক্রেটারি জেনারেল এবং দু হাজার উনিশ থেকে অদ্যাবধি পর্যন্ত আমিরে জামাত হিসেবে দায়িত্ব পালন করছেন।